24-এর চ্যালেঞ্জ মিশন বেঙ্গলে অল আউট bjp. 28শে জানুয়ারি ফের রাজ্যে Amit Shah. রবিবার পৌঁছে সোমবার মেচেদায় কর্মী সভা, পরে কলকাতায় ফিরে সায়েন্স সিটিতে বৈঠক করবেন তিনি। হোটেলে মিটিং বঙ্গ নেতৃত্বের সঙ্গে, অর্থাৎ ফের বঙ্গ সফরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. পুরো বিষয়ে জানবো, মৌমিতা চক্রবর্তী রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। মৌমিতা, ফের বঙ্গ সফরে Amit Shah, কি সূচি রয়েছে তার?
দেখো, আমরা যেটা bjp সূত্র মারফত খবর পাচ্ছি যে ফের রাজ্যে আসতে চলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এবং 28 তারিখে রাতে তিনি এসে পৌঁছাবেন কলকাতায় এবং তারপর 29 তারিখ মেচেদায় তার একটি কর্মী সভা করার কথা রয়েছে। ওই দিনই তিনি কলকাতায় ফের ফিরে আসবেন এবং সায়েন্স সিটিতে দলীয় কর্মীদের নিয়ে একটি সাংগঠনিক বৈঠক করার কথা রয়েছে। তারপর bjp রাজ্য নেতৃত্বের সঙ্গে নিউ টাউনের একটি হোটেলে তার bjp রাজ্য নেতৃত্বের সঙ্গে বৈঠক রয়েছে এবং রাতেই 29 তারিখ রাতেই দিল্লির উদ্দেশ্যে ফের রওনা দেবেন তিনি। আবারও লোকসভা নির্বাচনের আগে Amit Shah তিনি জানিয়ে গিয়েছিলেন এর আগে Amit Shah এবং জেপি নাড্ডা যখন এসেছিলেন যে রণকৌশল ঠিক করতে তিনি আসবেন, তিনি বঙ্গ bjp নেতৃত্বের কাছ থেকে রিপোর্ট নেবেন। যেটা আমরা সূত্র মারফত খবর পাচ্ছি যে 28 তারিখ রাতে তিনি এসে পৌঁছাবেন, 29 তারিখ মেচেদায় কর্মী সভা, সায়েন্স সিটিতে দলীয় কর্মীদের সভা এবং বঙ্গ bjp র রাজ্য নেতৃত্বের সঙ্গে বৈঠকের পর 29 তারিখেই ফিরে যাবেন দিল্লি।
ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।